আমি অনেককেই বলতে শুনেছি যে আমি পাটিসাপটা বানাতে পারি না, পাটিসাপটা বানাতে গিয়ে প্যানে বা কড়াইতে আটকে যায়, ফেটে যায়, গোল হয় না, এরকম অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। তো বন্ধুরা, আজকে ভিডিও দেখার পর এরকম সব সমস্যার সমাধান একটা ভিডিওতেই পেয়ে যাবে। পারফেক্ট পাটিসাপটার প্রত্যেকটা টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে একটু স্কিপ না করে মন দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি সুজি। এক কাপ সুজি নিয়েছি। এক কাপ সুজি বলতে এখানে দুশো গ্রাম সুজি আছে। বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না আর পরিমাপগুলো অবশ্যই খেয়াল করবে। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি সুজিগুলো দিয়ে দিচ্ছি। এখন সুজিগুলোকে আমি মিহি করে গুঁড়ো করে নেব, একেবারে পাউডারের মতো। বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো একেবারে পাউডারের মতো গুঁড়ো করে নিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এখন আমাদের পরবর্তী কাজ হলো একটা বাটি নিয়েছি। তো এই বাটির মধ্যে আমরা এখন সুজির গুঁড়োটাকে ঢেলে দেব। এখন আমরা এর মধ্যে মিশিয়ে দেব ময়দা। ময়দা এখান থেকে আমি মেপে মেপে চার চামচ দিয়ে দেব। চার চামচের বেশি দিতে যাবে না, পরিমাপগুলো অবশ্যই খেয়াল করবে। তো মেপে এরকম বড় বড় চার চামচ আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে মিশিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি দিয়ে দেব দু চামচ। যে চামচ মেপে আমি ময়দা দিয়েছি সেই চামচ মেপে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। এখন সামান্য লবণ দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন পাটিসাপটার ব্যাটার তৈরি করার জন্য আমি নিয়েছি দুধ। দুধটা কিন্তু উষ্ণ গরম দুধ নিতে হবে। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। তো প্রথমে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। আর দুধ দিয়ে আস্তে আস্তে করে এইভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা একসাথে দিতে যাবে না, অল্প অল্প করে দুধটা দেবে আর ধীরে ধীরে ব্যাটারটা তৈরি করে নেবে। তো পরিমাণগুলো মাথায় রেখে কতটা দুধ লাগবে সেটাও আমি তোমাদের বলে দেব। তো এখানে আরও এক কাপ দুধ ধীরে ধীরে দিয়ে আমি ব্যাটারটা আবারও ভালো করে গুলে নিচ্ছি। পারফেক্ট পাটিসাপটার প্রথম টিপস, শুকনো উপকরণের পরিমাপ আমি তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি আশা করছি। এখন দুধের পরিমাণটাও তোমাদের আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা টোটাল এখানে আমাদের পুরোপুরি তিন কাপ দুধ লেগেছে। যে কাপ মেপে আমরা সুজি নিয়েছি সেই কাপেরই তিন কাপ দুধ আমি এখানে দিয়ে দিয়েছি।
এখন আমরা এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। যে চামচটা মেপে আমরা ময়দা আর চালের গুঁড়া দিয়েছি সেই চামচ মেপে দু চামচ গুড় আমি দিয়ে দিচ্ছি। এটা খেজুরের গুড় নিয়েছি, তোমরা চাইলে এখানে চিনিও মেশাতে পারো। এখানে একটা টিপস তোমাদের আমি বলে দিই বন্ধুরা, যদি পাটিসাপটার ব্যাটারের মধ্যে চিনির পরিমাণ বা মিষ্টির পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের পাটিসাপটাটা প্যানে আটকে যাবে। চিনি কখনোই বেশি দেবে না। আর এখানে তোমাদের আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, না ঘন না পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এবার আমরা তৈরি করব পুর। তো দারুণ স্বাদের একটা পুর তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ, সাথে দিয়ে দেব তিন চামচ পাউডার মিল্ক। তো আমি কিভাবে পুরটা তৈরি করছি তোমরা খেয়াল করো। এই পুরটা তৈরি করলে তোমাদের ছানার প্রয়োজনই হবে না। তো ভালো করে দুধটাকে প্রথমে জাল করে একটু ঘন করে নিতে হবে। তো বন্ধুরা, দুধটাকে বেশ ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। এখানে আমি আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। যখন দুধের সাথে গুড়টা মেশাবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেবে, না হলে দুধটা কেটে যেতে পারে। এখন গুড়ের সাথে দুধটাকেও ভালো করে জাল করে নিতে হবে। ততক্ষণ জ্বালাবে যতক্ষণ না গুড় আর দুধটা মিশে একটা ঘন ক্রিমের মতো হয়ে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে জাল করতে করতে আমাদের দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। আমি একটা বড় সাইজের নারকোল আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। এখন নারকোল কোড়াগুলো দিয়ে আমাদের পুরটা তৈরি করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রেখে দিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে আমাদের পুরটা তৈরি করে নেব। বন্ধুরা, আশা করছি আজকের পাটিসাপটা পিঠা রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ধীরে ধীরে আমাদের পুরটা দেখো তৈরি হয়ে গেছে। আর এরকমই একটু নরম নরম রাখতে হবে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। তিরিশ মিনিট পর আমরা ব্যাটারটা দেখে নেব। ব্যাটারের ঘনত্ব ঠিক এরকমই রাখতে হবে। এর থেকে মোটা ব্যাটার যদি তৈরি করো তাহলে পিঠাটা ভেঙে যাবে, আর একেবারে পাতলা করলে প্যানে লেগে যাবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো ব্যাটারের ঘনত্ব। এবার গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার এক হাতা ব্যাটার আমরা প্যানের মধ্যে দিয়ে দেব আর হাতার পেছন সাইডটা দিয়ে এইভাবে একটু বড় করে দেব। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবে।
আমি ঠিক যে যেভাবে দেখাচ্ছি আর বলছি এইভাবেই কিন্তু তোমরা পিঠাটা তৈরি করবে। এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবে। রুটির ওপরটা যতক্ষণ না একেবারে শুকিয়ে যাবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ওপরটা শুকিয়ে আসছে, একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে, তারপরেই কিন্তু ভেতরে পুরটা দেবে। শুকানোর আগে কিন্তু পুরটা দেবে না। যদি সময়ের কথা বলো, ব্যাটারটা দেওয়ার পরে দুই থেকে আড়াই মিনিট অপেক্ষা করবে, তারপরেই ভেতরে পুর দেবে। তো পুরটা দেওয়া হয়ে গেছে আমার। পুর দেওয়ার পরে আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরে আমরা রুটিটাকে রোল করে নেব। ব্যাটার দেওয়ার পরে তোমরা যদি এক থেকে দেড় মিনিটের মধ্যে রুটিটাকে রোল করতে চাও তাহলে কিন্তু প্যানে লেগে যাবে, তোমাদের পাটিসাপটাটা গোল হবে না, চ্যাপটা হয়ে যাবে। তো ধীরে ধীরে এপাশ ওপাশ একটু ভেজে নেব। তো বন্ধুরা, পিঠাটা আমাদের তৈরি হয়ে গেছে আর কত সুন্দর নির্ভুলভাবে পারফেক্ট পাটিসাপটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করলে তোমাদের প্রত্যেকটি পিঠা পারফেক্ট হবে, একটি পিঠাও নষ্ট হবে না, ভেঙে যাবে না, লেগে যাবে না, একদম সুন্দর গোল গোল পাটিসাপটা তোমরা তৈরি করতে পারবে। এখানে আরও একটা পিঠা তোমাদের আমি রোল করে দেখাচ্ছি, আর এটা আমি হাত দিয়ে করছি। হাতে আমার যথেষ্ট গরম সহ্য হয়, তোমরা হাত দিয়ে করতে যেও না, হাতে যদি গরম সহ্য হয় তো হাত দিয়ে তোমরা রোল করবে, না হলে স্প্যাচুলা বা খুন্তি দিয়ে রোল করে নেবে। এই পিঠাকে কেন পাটিসাপটা বলা হয়? কারণ এই পিঠাটাকে একেবারে পাটির মতো রোল করা হয় তার জন্য। তো একে একে প্রত্যেকটা পাটিসাপটা আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা, আর প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। আমার একটা পিঠাও লেগে যায়নি, ফেটে যায়নি, আর দেখতেও খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন তো দেখছি মিষ্টির দোকানেও পাটিসাপটা বিক্রি করা হয়। আগে আমাদের এখানে দেখতাম না, কিন্তু এখন দেখি যে বাজারে পাটিসাপটা বিক্রি হচ্ছে। বাড়িতেই যদি এত সুন্দর পাটিসাপটা তৈরি করা যায় তাহলে কেনই বা বাজার থেকে কিনে খাওয়া হবে। পিঠাটা যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর, তেমন হয়েছে নরম তুলতুলে। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। এখন একটা পিঠা তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, সেম রেসিপি ফলো করে তোমরাও এরকম নরম তুলতুলে সুস্বাদু আর পারফেক্ট পাটিসাপটা বাড়িতেই তৈরি করতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।